Ah, that's up in the air.
আইপিএলের সর্বোচ্চ গতিতে বল করে সকলের নজরে এসেছেন এই বোলার। কে এই বোলার? বিস্তারিত জানতে প্রতিবেদনের সঙ্গে থাকুন। আইপিএলের সর্বোচ্চ গতিতে বল করে সকল ভারতবাসীর মন জয় করে নিয়েছেন। তিনি হলেন মায়াঙ্ক যাদব। গতকাল পাঞ্জাবের বিপক্ষে লখনৌর হয়ে অভিষেক হয় একুশ বছর বয়সী এই তরুণ ক্রিকেটারের। আর অভিষেক ম্যাচে তিনি যে চব্বিশটি বল করেছেন তার মধ্যে আঠারোটি বলের গতি ছিল ঘণ্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের ওপরে, আর তার আটটি বলের গতি ছিল ঘণ্টায় একশো পঞ্চাশ কিলোমিটার আর সর্বোচ্চ গতি ছিল প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার। দুই হাজার চব্বিশ সালে আইপিএল এর তালিকায় সর্বোচ্চ গতিতে বল করার রেকর্ডের অধিকারী এই মায়াঙ্ক যাদবের। তার বলে যেমন গতি তেমনি নিখোঁজ লেন্থ। গতকাল চার ওভার বল করে সাতাশ রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন এই বোলার। তরুণ এই বোলারের গতি দেখে মুগ্ধ হয়েছেন ধারাভাষ্যকাররা। ধারাভাষ্যকার ডেল স্টেইন বলেন, Mayank Yadav, where have you been hiding? ধারাভাষ্যকার আরও বলেন, এই বোলার নিজেকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে তা জানি না, তবে আজকে যেভাবে বল করলেন সেটা ছিল খুবই মনোমুগ্ধকর।